গুড মর্নিং বন্ধুরা, Mithu's Creation Cooking থেকে মিঠু বলছি। আজকে আমি নিয়ে এসেছি শুটকি মাছের ভর্তা রেসিপি উইথ বরবটি। বরবটিটার মাথা আর লেজ কেটে ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে দিলাম। এটা জলেও সেদ্ধ করা যেত, কিন্তু আমি ভাতের মধ্যে করলাম যাতে পানসে না লাগে। জলে সেদ্ধ করলে একটু পানসে ভাব আসে। বরবটিটাকে ভাত থেকে তুলে নিচ্ছি। খুব সুন্দর এটা সেদ্ধ হয়ে গেছে। ঠান্ডা করে এটা ভাত থেকে তুলে নিচ্ছি। আর ভাত পরিষ্কার করে বরবটিটা নেব। আর মাছটা জলে ভিজিয়ে রেখেছিলাম একটু গরম জলে, তা মাছের গায়ের আঁশগুলো সব আস্তে আস্তে করে এইভাবে তুলে নেব। শুকনো মাছের আঁশগুলো জলে ভিজিয়ে এইভাবে তুলে নিতে হয়। যারা খান বা করেন তারা তো অবশ্যই জানেন বন্ধুরা। আমি আজকে শুকনো মাছের বা শুটকি মাছের যাই বলুন বা Dry fish ভর্তা বরবটি দিয়ে ভর্তা করব। এবার আমি এটা শিলে বেটে করব, কারণ সে মিক্সির থেকে শিলে বাটলে বেশি টেস্টি হয়। আর একদম মিহি করব না, একটু দানা দানা থাকবে। নিয়ে নিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর শুকনো মাছটা, যেটাকে Dry fish বলছি, একসাথে এটাকে বেটে নেব। খুব একদম পুরো মশলার মতন মিহি করব না, একটু দানা দানা থাকবে, সেটাই খেতে খুব ভালো লাগে। ভর্তা মিক্সিতে বাটার থেকে শিলে বাটলে কিন্তু অনেক বেশি টেস্ট হয়, এটা আমার মনে হয়। দিয়ে দিচ্ছি তিনটে ভাজা শুকনো লঙ্কা, তেলে ভাজা ও বরবটি সেদ্ধগুলো। ভাতগুলো পুরো ছাড়িয়ে নিয়েছি আমি। শুকনো লঙ্কা ভাজার একটা দারুণ গন্ধ থাকে। আপনারা যারা শুকনো লঙ্কা পছন্দ করেন না তারা শুধু কাঁচা লঙ্কাই দেবেন, শুকনো লঙ্কাটা স্কিপ করবেন। শুকনো লঙ্কাটা একটু ঝালও বেশি হয় এবং অনেকে সহ্য করতেও পারেন না, সেই জন্যে শুকনো লঙ্কাটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমার হয়ে গেছে বরবটিটা বাটা, দেখুন একদম মিহি করিনি। কড়াইতে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। আমি আজকের রেসিপিতে আমি রসুন দেইনি, শুধু পেঁয়াজ। শুকনো মাছের সঙ্গে রসুন দিলে মাছের টেস্টটা একদম থাকে না, মাছের যে গন্ধটা সেটা একদম হারিয়ে যায়, শুধু রসুনের গন্ধ হয়ে যায়। সেজন্য আমি এখানে রসুন কিন্তু স্কিপ করেছি। রসুন দিয়ে শুকনো মাছের ভর্তা ভালো হয় না খেতে, সেই জন্য আমি এখানে শুধু পেঁয়াজ ব্যবহার করেছি।
কারণ শুকনো মাছের গন্ধটা একদমই পাওয়া যায় না। যারা আমরা শুকনো মাছ খাই তারা কিন্তু শুকনো মাছের গন্ধটা, শুকনো মাছের যাই করি না কেন, সম্বার করি বা এরকম ভর্তা করি বা অন্য সবজি করি, শুকনো মাছের গন্ধটা বোঝা গেলে বেশি খেতে ভালো লাগে বা টেস্টি লাগে। হয়ে গেছে, নেড়ে চেড়ে নিলাম, তেলের উপরে খুব ভালো করে শুকনো করে নিলাম। আমার ভর্তার রেসিপি হয়ে গেছে। এই পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদের অসংখ্য অসংখ্য কৃতজ্ঞতা। যারা নতুন আমার দেখছেন তাদেরকে বলবো বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। আমার এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক দেবেন। আর এরকম পদটা যদি খান শুকনো মাছ বানিয়ে খাবেন, ঠিক আছে? তা আপনাদের বন্ধুদের সঙ্গে আবার দেখা হবে আমার অন্য ভিডিও নিয়ে আবার আসবো। আজকে এই পর্যন্ত। তবে শুকনো মাছের ভর্তা কিন্তু গরম ভাতে প্রথম পাতে অসাধারণ। যেসব বন্ধুরা এখনও করে খাননি তাদেরকে আমি অনুরোধ করব যে একবার এটা করে খাবেন। আর যারা খান না তাদের তো আর বলার আমার জায়গা নেই, ঠিক আছে? Thank you, নমস্কার।